আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। এখানে আমি ছয়টি ডিম নিয়েছি। এর আগের ভিডিও কিন্তু একটা দিয়েছি, তার মানে আমার দুইটা কেকের মধ্যে তিনটা করে ডিম পড়েছে। তো এখান থেকে আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে সাদা অংশগুলো এগ বিটার দিয়ে ভালো করে ফর্মের একটা করে নেব, অর্থাৎ সাদা অংশটা দিয়ে। তো এটা ভালোভাবে বেশ কিছুক্ষণ কয়েক মিনিট ধরে এই কাজটা করতে হবে। তারপরে এখানে আমি সাদা চিনি অর্থাৎ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নেব। আবারও আমি চিনি দিয়ে দিলাম। তো এভাবেই বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সাদা অংশটা ফেটিয়ে নিতে হবে। এখন আমি সাদা সয়াবিন তেল নিয়েছি এক কাপ, সেটাও কিন্তু ধাপে ধাপে এখানে দিয়ে ফেটিয়ে নিব। তো এক ধাপেই একবারেই দিয়ে কিন্তু ফেটিয়ে নেওয়া যাবে না, এখানে কিন্তু ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করতে হবে বা দিবেন, তাহলে কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। যারা কেক তৈরি করতে পারেন না, এই টিপসটি ফলো করলে তারাও কিন্তু কেক তৈরি করতে পারবেন। তো এভাবেই কিন্তু আমি ডিমের কুসুমগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ওটা ফেটিয়ে নিলাম। কুসুম দেওয়ার পর বেশিক্ষণ ফেটানো যাবে না, হালকা একটু ফেটাই নিতে হবে। নেওয়ার পরে এখানে একটা আমি চামচ দিয়ে ভালোভাবে এগুলো এপাশে ওপাশে নেড়ে চেড়ে নিলাম। এখন শুকনা উপকরণগুলো চেলে নেব। এখানে আমি শুকনা উপকরণের মধ্যে ময়দা নিয়েছি দুই কাপ। এখন এখান দুই কাপ অর্থাৎ আড়াই কাপের মতো, যেহেতু দুইটা কেক হবে। তারপরে এখানে হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম দেড় চা চামচ। তারপরে বেকিং সোডা দিয়ে দিলাম এক চা চামচ। স্বাদের ঠিক রাখার জন্য ব্যালেন্সটা সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে দুই তিন চামচের মতো দিয়ে দিব। দেওয়ার পর এখন আমি এগুলো চেলে নিব ভালোভাবে। আর কেকের উপ শুকনা উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় তাতে কিন্তু সুন্দর একটা কেকের মসৃণ তৈরি করা যায়। চামচ দিয়ে আবারও শুকনা উপকরণগুলো নেড়েচেড়ে নিয়ে এখন ধাপে ধাপে এই যে দিয়ে দিচ্ছি। তো একবারে দিবেন না, ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কেকের বেটারটা কিন্তু অনেকগুলো, কারণ হচ্ছে দুইটা কেক তৈরি করব আর একটা কেক অলরেডি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেকেন্ড কেকটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
তো এভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব হ্যান্ড which দিয়ে। এখন আমি দেব ভ্যানিলা এসেন্স। যারা ডিমের ফ্লেভারটা একদম পছন্দ করেন না তারা অবশ্যই ভ্যানিলা এসেন্স অথবা ভ্যানিলা পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে আমি যে পাত্রের মধ্যে মোলের মধ্যে কেকটা রেডি করব সেই মোলের মধ্যে আগে থেকে একটা কাগজ সেই মেপে কেটে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি বেটারটা ঢেলে নিচ্ছি। যে পরিমাণে তৈরি করব কেকটা সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। এখন এখানে কাঠবাদাম কুচি করে নিয়েছি আর সঙ্গে কিশমিশ এটা মাঝখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও এখন আমি উপর দিয়ে একটু বেটার দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে এরকম কাঠবাদাম আর কিশমিশ মুখে পড়বে খাওয়ার সময়, অসাধারণ লাগে। আবার একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো কিছু কিন্তু এরকম কিশমিশ কাজু বাদাম যে কোনো ইয়ে দিয়ে একটু সাজিয়ে নিতে পারেন। অলরেডি আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে সেখানে স্ট্যান্ড দিয়ে এটা গরম করে নিয়েছি। এখন আমি কেকের মলটা বসিয়ে দিলাম। তিরিশ ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পর আবারও ফিরে আসছি। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। দেখেই তো বুঝে গেছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু চুলার তাপটা আরও একেবারে কমিয়ে দিলাম। এখন বন্ধ করে দেব। ওপর দিয়ে সামান্য একটু বাটার লাগিয়ে নিচ্ছি যে কেকের উপরটা মসৃণ হওয়ার জন্য। আর এতটা সুন্দর কালার হয়েছে। তারপরে চাকুর দিয়ে চারিপাশের অংশটা একটু আলগা করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি এটা ঢেলে নিব মল থেকে। কাগজটা উঠিয়ে নিয়ে দেখতেছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর এতটা সফট হয়েছিল যা বলার বাহিরে। তো এত না বলে আপনারা তো দেখেই বুঝে গেছেন। তো এখন আমি এটা কেকটা পিস করে নিব এভাবে। অনেক কয়েক পিস হবে কেকটা। এভাবেই সম্পূর্ণ কেকটা আমি কেটে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।